এনসিপিকে বেছে নিতে ৫০টি প্রতীকের তালিকা দিয়েছিল নির্বাচন কমিশন। সেখানে বালতি, বেগুন, লাউ, কলা এসব থাকায় বেশ হাস্যরসের জন্ম দিয়েছিল। এ নিয়ে দফায় দফায় আলোচনা চালিয়ে যায় এনসিপি। তারা যে কোনো মূল্যে শাপলা প্রতীক চায়, না হলে ভোট না করা এমনকি আন্দোলনে নামারও বার্তা দেয়। ফুটন্ত শাপলা না হলেও অবশেষে ইসির প্রতীক তালিকায় যুক্ত করা হয়েছে শাপলার কলি। এই প্রতীক তালিকার ১০২ নম্বরে যুক্ত করেছে ইসি। বৃহস্পতিবার নির্বাচন কমিশন সচিবালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, ১৯৭২-এর সংবিধানে অনুচ্ছেদ ৯৪ এ প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এর নিম্নরূপ অধিকতর সংশোধন করিল। এতে আরও বলা হয়, এই বিধির অন্যান্য বিধান সাপেক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুচ্ছেদ ২০-এর দফার অধীন স্থগিতকৃত প্রতীক ব্যতীত নিম্নবর্ণিত প্রতীকগুলো হইতে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাবে। অর্থাৎ এখন চাইলে এনসিপি শাপলাকলি নিতে পারবে।